আমার জোয়ান ভাই আনতে যে লাইনে আপনার চুল কাটিয়া জমিন গরিতরা, ও জোয়ান ভাই, ও যে লাইনে তুমি জমিন চুল কাটরায়, ও সময় যদি মালিকে মৌত আল্লাহ পাঠাই দেন রে ভাই, আল্লাহ এখন যদি ও আজরাইল, ও আজরাইল তুমি যাও, আমার বন্দার সময় শেষ হয়ে গেছে, আমার বন্দার সময় শেষ হয়ে গেছে। ও সময় আজরাইল তোমার আমার সামনে যে সময় আইবারে ভাই, আপনি মুখ কান তুমি গিলা দেখাইতাই, আপনি খবর গিয়া ভাই গিলা ঘুমাইতাই, আপনি মনে করতে আপনি জোয়ান রইছেন ভাই, মেডিকেল গিয়া দেখো তোমার লাখান কত জোয়ান ভাই এনতে খান দিতরা ভাই, আমার লাখান তোমার আমার লাখান কত জোয়ান ভাই এনতরে আল্লাহ জমিন পাগল বানাইয়া জমিন ঘুরানি লোয়ার, তোমার আমার লাখান কত জোয়ান ভাই এনতরে আল্লাহ মেডিকেল বালাইয়া মাসকে মাস আপনার বেমার ফালাইয়া রাখে দেও জোয়ান ভাই, তোমার আমার লাখান কত জোয়ান ভাই আইন বালা বালি বারইয়া বাইক স্টার দিছেন ভাই, এক ঘন্টা বা আপনার খবর জান না, আল্লাহর বন্দার মৌতের খবর বাড়িতে ইয়া পৌঁছে দে ভাই। তোমার আমার লাখান কত জোয়ান ভাই আইন ভাই ঘরের মধ্যে ঘুমাইলা, আর সকালে মানুষের দরজা বারত ভাঙ্গিয়া আপনার বার ঘরটা। ও জোয়ান ভাই, মাঝে দিয়ে এক ওয়াজ করিয়া যাই, আর এই চুলের ডিজাইনে আপনি চুলখান জমিন কাটিবা না, বড় শরম লাগে মুসলমানের বাচ্চা ইনতে বাইরে নবীর সুন্নত রে মানদা না, এহুদ নাসারার খাসলত বানাইয়া আমার জোয়ান ভাই এনতে জমিন চুল কাটরায়। ও জোয়ান ভাই, আমি হাত জোর করিয়া কইয়া যাই, আর কিয়ামতের ময়দান আল্লাহ এই জায়গায় সাক্ষী বানাইব। আর আল্লাহ তো আমার আপনার আমার লগে আছেন, আল্লাহ হর সময় তোমার লগে আছেন। আল্লাহ কদরা হুয়া মাআকুম আইনামা কুনতুম, বান্দা তোমরা যেন থাকো না কেন আমি আল্লাহ তোমার লগে আছি। আইতা বা অনুসরণ করব, শয়তানের অনুসরণ অনুকরণ দুনিয়ার জমিন করব, এই মানুষ দুনিয়ার জমিন বাইবার বা বরবাদ হইব, ধ্বংস হয়ে যাইব। আইজ আপনারা আমারে তবলিগ করতে করতে 24টা ঘন্টা তোমার আমার তলে ভাই মেহনত করে। আল্লাহ কদরা ইন্নাহু লাকুম আদুম মুবিন, এই শয়তান তোমার প্রকাশ্য দুশমন, এই শয়তানে তোমার আমারে ওর হালত ভাই জমিন তবলিগ করে আল্লাহর দরবার থাকি চ্যালেঞ্জ মারিয়া আইছে। আল্লাহরে কইছে, ও আল্লাহ আমারে ওলা পারমিশন দাও, তোমার বান্দাগুলোর লগে আমি 24 ঘন্টা তবলিগ করতাম পারতাম। আমার আল্লাহ জানাই শোনা শয়তান, তুই জানিয়া রাখ, আমার যে ডরানে বলা যে বান্দা জমিন হয়ে যাইব, আমার বান্দারে কখনো তুই ধোঁকা দিতে পারতে নাই। আজ আপনার আমার সকাল থাকি লইয়া ঘুমাইবার আগ পর্যন্ত এখানে দিন রাত 24টা ঘন্টা তোমার আমার তলে ভাই তবলিগ করে। কাল কিয়ামতের ময়দান আল্লাহ বলে এক বান্দারে ডাক দিবা, ও আমার বান্দা আমার দ্বারা আয়সাইন, তুই দুনিয়া জমিন কিতা লাগি নমাজ পড়লে না, কিতা লাগি জমিন হারাম খাইলে, কিতা লাগি মিছা মাত মারলে, কিতা লাগি দুনিয়া জমিন খারাপ কাম করলে। আল্লাহর বান্দাই বলে আল্লাহরে কইব, আল্লাহ আমি তা করছি না, ইতা আমারে শয়তানে করাইছে।
আল্লাহ বলে শয়তান রে ডাক দিবা, কে ও শয়তান তুই নাই সাইন। আল্লাহর সামনে গিয়া শয়তান বলে হাজির হইব, আর হাজির হইয়া আল্লাহ কইবা, ও শয়তান আমার বন্দারে জমিন কিতা লাগি জমিন ধোকা দিলে। আল্লাহ ওই সময় শয়তানে উঠিয়া কইব, আল্লাহ তোমার বন্দারে জিজ্ঞাসা করো সাইন, তোমার বন্দা জমিন আমারে দেখল নি। বাইরে এই শয়তানে তোমার আমারে এই জীবনটা ধ্বংস করে, এই জীবনটে ভাই বরবাদ বানাইলার। আমরা সকল ভাই আমার আলোচনা হইল, আজ থেকে আমরা মনে মনে প্রতিজ্ঞা করে লইতাম, আল্লাহ এই শয়তান থেকে ভাই আপনার আমার বাঁচি যাইতাম। এই শয়তানের জমিনও আমরা দেখি আর না, কিন্তু হে 24টা ঘন্টা তোমার দলে ভাই দিন রাত মেহনত করেন। এই শয়তানে তোমার আমারে ধ্বংস করিয়া ভাই আপনার আসিব গিয়া। আজ আপনার আমার শয়তানে চালানির কারণে আমি মন চাই মতো জমিন চলিয়ার, কোরআনে করিমর তরিকা সারিয়া আমার মন চাই মতো চলিয়ার। আল্লাহ কইছেন দুনিয়ার জমিন আপনার ইতা করিও না, আমরা ওতা করিয়ার। আল্লাহ কইছেন এই রাস্তা ভাই তুমি যাইও না, আমি ও রাস্তা ভাই যাইয়ার ভাই। ও আল্লাহ মানা হইল নি বালা করি ভাই চিন্তা করছেন আল্লাহর গোলাম হল। আল্লাহ কোরআনে করিমের মধ্যে ফরমাতরা, ও ইমানদার হল, তুমি তার হল সময় পরিপূর্ণভাবে ইমানের গণ্ডির ভিতরে হামাই যাও। আজ ইমানের গণ্ডি আমার ভিতরে ইমান আছে কি না ভাই কইতাম পারতাম নাই। আমার ভাই হল, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইতরা ভাই কিয়ামতের আগে অনেক জবান আইব, অনেক জবান আইব, আমার উম্মত হলে আরতে বইতে খালি মিছা মাত জমিন মাতিবা। এই শয়তানে তোমার আমারে 24টা ঘন্টা ভাই খালি বেহুদা মিছা মাত জমিন মাতাইল। আর এই শয়তানে তোমার আমার আরতে বইতে মিছা মাত মাতানিল। আর আমার যদি ফোন করিবেন হুজুর আপনি খানো আইসেন, আমি যদি আপনার মাখল আই উঠিয়া কইয়ার আমি আপনার কিতা হইছি, আমি জায়গাত বসি আইছি। ও মিছা মাত যেখান ভাই কত বড় গুনাহ যদি আমরা বুঝাই লাইতাম। ও জোয়ান ভাই, ও জোয়ান ভাই হল, আজ মিছা মাত আমরা 99% আমার জোয়ান ভাই এনতে আমরা আরতে বইতে ভাই জমিন মিছা মাত মাতিয়ার। যে মানুষের দুনিয়ার জমিন বাইরে মিছা মাত জমিন মাতি লইব, তার মুখ আপনার দাদার জবান এখান বরবাদ হইব। কাইল কিয়ামতের ময়দান লক্ষ লক্ষ মানুষের সামনে যে মানুষের জমিন ভাই মিছা মাত্রে আম বানাই লাইছে, কিয়ামতের ময়দান তার মুখ তাকিয়া ওলা দুর্গন্ধ বারইব, ওলা ফসা গন্ধ বারইব। একদল বন্ধ হলে কইব, ও আল্লাহ আজ হাসরের ময়দান খার মুখ তাকিয়া অত দুর্গন্ধ বারর। ওই সময় আল্লাহ রব্বুল আলামিন কইবা, এ বন্ধ হল, এই বন্ধ হলে দুনিয়ার জমিন আম ধরে হর সময় জমিন মিছা মাত মাতিত, যার কারণে আজ হাসরের ময়দান আর মুখ তাকিয়া আপনার ফসা গন্ধ হল বারর ভাই। ওটা লাগি আমার 2 নম্বর আলোচনা হইল জোয়ান ভাই, আজ থেকে আমরা মনে মনে প্রতিজ্ঞা করতাম, আল্লাহ আয় আল্লাহ নেক মজলিস বইয়া আমরা তওবা করিয়ার, আমরা জীবনে মিছা মারতাম নাই, আমরা হারাম খাইতাম নাই, আমরা আপনার খারাপ কাম করতাম নাই, আমরা জবান দিয়ে আমরা কন্ট্রোল করি লাইতাম। যে মানুষে দুনিয়ার জমিন বাইরে আল্লাহরে তওবা লাখাইন তওবা করি লাইব, আল্লাহরে ডরাই বালাখাইন ডরাই যাইব। আমার আল্লাহ রব্বুল আলামিন ফরমাইতরা এই বান্দার এই মজলিস তাকিয়া আল্লাহ গুনাহ তাকি পাক আর সাফ বানাইয়া আল্লাহ উঠাইব। সুবহানাল্লাহ, লা ইলাহা, তো জোরে পড়ি ভাই, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি 2 নম্বর যে হাদিস পড়ছিলাম, জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার মুখর মাত নাই, আল্লাহর নবী ফরমাতরা আজ আমরা নবী লগে কত মায়া, আজ নবীর সুন্নত আমার মাঝে নাই। ও মায়া খান কোন জায়গাত ভাই আমরা দেখাইতাম পারমুনি? ইলা ভাইয়ান আসি নবীর সুন্নত আমার লগে নাই, নবীর সুন্নত আমার লগে নাই। আর গজল গায়ারে হ নবীর আশিক গণ, নবীর সঙ্গে প্রেম তরঙ্গে করোনা দর্শন, আল্লাহ নেও না নবীর দেশ, আল্লাহ নেও না নবীর দেশ, সব দেশ হইতে ভালো হইল নবীর জন্ম দেশ, আল্লাহ নেও না নবীর দেশ। যেতায় মরলে জান্নাত মিলে, যেতায় মরলে জান্নাত মিলে, হাদিসে বয়ান, আল্লাহ নেও না নবীর দেশ, সব দেশ হইতে ভালো হইল নবীর জন্ম দেশ, আল্লাহ নেও না নবীর দেশ। যেতায় মরলে জান্নাত মিলে, হাদিসে বয়ান, আল্লাহ নেও না নবীর দেশ। কত গজল গাইয়ার, কিন্তু ভাই নবীর সুন্নত আমার লগে নাই। নবী দিয়ে ফরমাতরা আমার উম্মত হলে ফিতনা ফসাদের জমানাত আমার যে উম্মতে আমি নবীজির একটা সুন্নতের জমিন আমল করি লাইব, আমি নবীজি হইয়া যাইয়ার আমার উম্মতরে 100 শহীদের সওয়াব আল্লাহ তার নামায় আমল দান করব। সুবহানাল্লাহ। নবীজি ফরমাতা মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতরে মহব্বত করলো, আমার সুন্নতের জমিন মায়া করলো, গুইয়াকে আমি নবীজিরে মায়া করলো, মহব্বত করলো। আর যে উম্মতে আমার আমি নবীজিরে মায়া করলো, এই উম্মত আমি নবীর লগে এরা জান্নাত যাইব। সুবহানাল্লাহ। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতরে মায়া করলো, গুইয়াকে আমি নবীজিরে মায়া করলো, আর আমি নবীজিরে যারা মায়া করলো, এই উম্মত আমি নবীর লগে জান্নাত যাইব। সুবহানাল্লাহ। আজ নবীর কত সুন্নত ভাই, আমার লেবাস চিন্তার মধ্যে নবীর সুন্নত আছে, আমার আটার সময় নবীর সুন্নত আছে, আমি খাওয়ার সময় নবীর সুন্নত আছে, ল্যাট্রিন পেশাব করতাম নবীর সুন্নত আছে। আজ কত সুন্নত ভাই জমিন আপনার আমার মায়ের খার খো ভাই এনতে জমিন নবীর সুন্নত ভাই আমল করিয়ার।
আইজ ইয়ং জেলা বাইয়েন আসইন, আমার জেহেন আগতা আইছে নবী লগে কত মায়া, কিন্তু 90 আপনার 8% জোয়ান বাইয়েন তোর হালত দেখলে ভাই ডর করে। ও বেশ কাম নাই, খালি চুল কাটার ডিজাইন যেটা আমার বাইয়েনতে নতুন ও 2 বছর থাকিয়া 2-3 বছর থাকিয়া আরম্ভ করছেন ভাই, ও নবীজির সুন্নত কোন জায়গাত আমার ভাইয়ে মানে। আইজ খাইল আপনার আমি খাইলো হইছি বহুত আপনার বাইয়ানতে জোয়ান বাইয়ানতে চুল খাটিয়া আস্তা মাথা সাজিয়া মুরকর সৈটর জুইতে ওর লম্বা করিয়া হয়ে গেছে রাখিয়া ভাই, ইটা এহুদ নাসারার আপনার খাসিয়ত, ইটা মুসলমানি কোনো তরিকা নাই। নবীজির সুন্নতি তরিকা হইল ভাই তিন আপনার লাইনে আপনি চুল কাটিতা, হয় সমান রাখতা আর নাই খানোর লতি পর্যন্ত, আর নাই আপনি আস্তা মাথা আপনি সফা করতা, ও তিন স্তরে আপনি চুল রাখতা। ও এলকু বর্তমান যুগ মিলাইয়া দেখো যায় আপনার 80% আমার জোয়ান বাইয়ানতে যে লাইনে আপনার চুল কাটিয়া জমিন গড়িতরা, ও জোয়ান ভাই ও যে লাইনে তুমি জমিন চুল কাটরায়, ও সময় যদি মালিকে মৌত আল্লাহ পাঠাই দেন রে ভাই, আল্লাহ এখন যদি ও আজরাইল, ও আজরাইল তুমি যাও, আমার বন্দার সময় শেষ হয়ে গেছে, আমার বন্দার সময় শেষ হয়ে গেছে। ও সময় আজরাইল তোমার আমার সামনে যে সময় আইবারে ভাই, আপনি মুখ কান তুমি গিলা দেখাইতাই, আপনি খবর গিয়া ভাই গিলা ঘুমাইতাই, আপনি মনে করতে আপনি জোয়ান রইছেন ভাই, মেডিকেল গিয়া দেখো তোমার লাখান কত জোয়ান ভাই এনতে খান দিতরা ভাই, আমার লাখান তোমার আমার লাখান কত জোয়ান ভাই এনতরে আল্লাহ জমিন পাগল বানাইয়া জমিন ঘুরানি লোয়ার, তোমার আমার লাখান কত জোয়ান ভাই এনতরে আল্লাহ মেডিকেল বালাইয়া মাসকে মাস আপনার বেমার ফালাইয়া রাখে দেও জোয়ান ভাই, তোমার আমার লাখান কত জোয়ান ভাই আইন বালা বালি বারইয়া বাইক স্টার দিছেন রে ভাই, 1 ঘন্টা বা আপনার খবর জান না, আল্লাহর বন্দার মৌতের খবর বাড়িতে ইয়া পৌঁছে দে ভাই। তোমার আমার লাখান কত জোয়ান ভাই আইন ভাই ঘরের মধ্যে ঘুমাইলা আর সকালে মানুষের দরজা বারত ভাঙ্গিয়া আপনার বার ঘরটা। ও জোয়ান ভাই মাঝে দিয়ে এক ওয়াজ করিয়া যাই আর এই চুলের ডিজাইনে আপনি চুলখান জমিন কাটিবা না, বড় শরম লাগে মুসলমানের বাচ্চা ইনতে বাইরে নবীর সুন্নত রে মানদা না, এহুদ নাসারার খাসলত বানাইয়া আমার জোয়ান ভাই এনতে জমিন চুল কাটরায়। ও জোয়ান ভাই আমি হাত জোর করিয়া কইয়া যাই আর কিয়ামতের ময়দান আল্লাহ এই জায়গায় সাক্ষী বানাইব। আর আল্লাহ তো আমার লগে আছেন, আল্লাহ হর সময় তোমার লগে আছেন। আল্লাহ কদরা হুয়া মাআকুম আইনামা কুনতুম, বান্দা তোমরা যেন থাকো না কেন আমি আল্লাহ তোমার লগে আছি। আজ যদি ভাই আমরা হাসালগর মৌত ডরাই যাইতাম, আমি একদিন খবর যাবা লাগবো, আমি একদিন হাসরের ময়দানে উঠতে লাগবো, তে আইজ আপনার আমার ইতা কালচার আমরা জমিন করলাম না অনে, ও মন চাই মতো আমি জমিন চলি আর আপনার মন চাই মতো আমার জীবন কাটাইয়া যাই। আর যে আল্লাহর বন্দায় মন চাই মতো তার জীবন কাটাইয়া যাইব, রব চাই জিন্দেগি মানা মানিয়া মন চাই মতো জমিন কাটিয়া যাইব, মনের খাইসাত রে জমিন পূরণ করব। আল্লাহর বন্দায় আরতে বইতে মিছা মাত মাতিব, আরতে বইতে হারাম খাইব, আরতে বইতে ফরর শেখায়ত করব, আরতে বইতে মানুষের গীবত করব, আরতে বইতে খালি বাদ খামার মধ্যে লিপ্ত থাকব, তার মন চাই মতো জমিন চলিয়া যাইব। আমার আল্লাহ ফরমাতরা فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى। যে আল্লাহর বান্দায় এই জমিন রে প্রাধান্য দিয়া চলব মনর খাইসাত মতো, আল্লাহর।